Jaaz multimedia থেকে বাদ পড়লেন মাহিয়া মাহি। বেশ কিছুদিন থেকে মিডিয়া পাড়ায় মাহিকে নিয়ে চলছিল সমালোচনা, আর এর প্রেক্ষিতে এমন সিদ্ধান্ত নিয়েছে প্রযোজনা প্রতিষ্ঠানটি। শোবিজ টুনাইটের সাথে আলাপচারিতায় এসব কিছু নিয়ে কথা বললেন প্রতিষ্ঠানটির সিইও আলিমুল্লাহ খোকন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
Jaaz multimedia Bangla চলচ্চিত্রে ডিজিটালের ছোঁয়া দেওয়ার পাশাপাশি জাজ পরিচয় করিয়ে দিয়েছিল নতুন মুখ মাহিয়া মাহিকে। দু হাজার বারো সালে ভালোবাসার রং চলচ্চিত্রের মধ্য দিয়ে যাত্রা শুরু করেছিল জাজ মাল্টিমিডিয়া ও মাহিয়া মাহি। শুরুর দিকে মাহির বিপরীতে অভিনয় করেছিলেন বাপ্পি। এরপর একে একে মাহির বিপরীতে অভিনয় করতে থাকেন দেশের প্রথম সারির নায়ক থেকে শুরু করে কলকাতার নায়ক পর্যন্ত। তিন বছরে জাজের ব্যানারে নির্মিত সবগুলো সিনেমার একমাত্র নায়িকা ছিলেন মাহি। কিন্তু কিছুদিন আগে সেই ধারাবাহিকতা ভেঙে নতুন দুই নায়িকাকে নিয়ে আসে জাজ। এরপর থেকেই মাহির অবস্থান নিয়ে প্রশ্ন উঠে মিডিয়া পাড়ায়। গত ষোলো মে আনুষ্ঠানিকভাবে মাহিকে বাদ দিল জাজ মাল্টিমিডিয়া। কিন্তু তার কারণ নতুন দুই নায়িকা নয়, বরং মাহির চলাফেরা, কর্মকাণ্ড। এমনটি জানালেন প্রতিষ্ঠানটির সিইও আলিমুল্লাহ খোকন।
আমরা মাহিকে নিয়ে আর কাজ করছি না, এটাই হলো মেইন। সব পত্রিকাগুলি যেভাবে মাহিকে নিয়ে প্রচার করছে সেগুলি সত্য, কোনো মিথ্যা না। জাজ চলচ্চিত্রে আসছে সুস্থ ধারার চলচ্চিত্র পরিবেশন করার জন্যই।
জাজ থেকে বাদ পড়ার কারণে জাজের ব্যানারে নির্মিত অন্য সিনেমাগুলো থেকেও বাদ পড়েছে মাহি। পুলিশগিরি ও নিয়তি এই দুইটি সিনেমায় অভিনয় করবে নতুন নায়িকারা।
এটা আমি বলবো না, এটা চ্যালেঞ্জের ব্যাপার, কারণ জাজের মুভি দেখার জন্য কিছু দর্শক আছেই। জাজের ছবি চালানোর জন্য সিনেমা হল বসেই আছে যে জাজের ছবি। আমরা মাহিকে নিলাম না কাকে নিলাম এটা হল মালিক চিন্তাও করে না। অগ্নি টু আমরা ঈদে আসার আশাবাদী, এতে মাহি থাক আমাদের সাথে না থাক, এইটার সাথে মুভি রিলিজের কোনো সম্পর্ক নাই।
শুধুমাত্র জাজের মান ঠিক রাখার জন্যই এমন সিদ্ধান্ত নিয়েছে প্রতিষ্ঠানটি। তবে তাদের সৃষ্টি মাহির জন্য তাদের দরজা খোলা আছে, এমনটি ইঙ্গিত দিল জাজ।
তার প্রতি আমাদের কোনো আক্ষেপ নাই। আমরা চাই, আমরা তারে বানাইছি, আমরা তাকে এই স্টেজে নিয়ে আসছি, আমরা সবসময় তার শুভকামনা করব। শুভকামনা আগেও করেছি, ভবিষ্যতেও যেন সে ভালো করতে পারে। তার শরীরে যদি কোনো আঁচড় লাগে সেটা আমাদের আমাদেরই লাগবে আমরা মনে করি। সে যেন অন্য জায়গায় যায় ভালো করতে পারে, এটার জন্য ব্যাক ব্যাক সাইডে আমাদেরকে যা যা সহযোগিতা লাগবে, সে যদি মনে করে আমাদের সহযোগিতা দরকার, পার্সোনালি আমরা ট্রাই করবো তার হেল্প করার জন্য। আমরা তার কোনো প্রতিবন্ধকতায় যাব না।
প্রতিষ্ঠানের মান রক্ষার্থে ও বাংলা চলচ্চিত্রের স্বার্থেই মাহিকে বাদ দিয়েছে জাজ মাল্টিমিডিয়া। আর অন্যদিকে ভার্সেটাইল মিডিয়ার সাথে কাজ শুরু করতে যাচ্ছেন মাহিয়া মাহি। এখন দেখার বিষয় জাজের বাইরে নিজেকে কতটুকু মেলে ধরতে পারেন Mahiya Mahi. Kamrul Refat, Showbiz Tonight.